হ্যাঁ হ্যালো দোস্ত, তো আজকের আমাদের ভিডিও শুরু হচ্ছে, ঠিক আছে। আমাদের ভিতরে আরো নতুন গেস্ট এসেছে আনসার মন্ডল, তপন ঘোষ, আশিবুল মন্ডল, আমি মোস্তফা শেখ। তো আজকে টপিক হলো উপকার, মানুষের উপকার করা যাবে কিনা আর উপকার করে কোনো লাভ আছে কিনা, এই বিষয়ে আজকে আমার আলোচনা, ঠিক আছে। তো সরাসরি চলে যাচ্ছি আমি তপন মামুর কাছে। তো মামু বলো, মানুষের উপকার করা এই কাজটা কি ভালো, করা যাবে কি না যাবে না?
একদম জঘন্যতম কাজ।
আচ্ছা, জঘন্যতম কারণ, তার কারণ তোমার বলতে হবে।
হ্যাঁ, একদম জঘন্যতম। কারণ মানুষের উপকার করলে মানুষ তোমার পিছনে বাড়ি ঢুকানোর চেষ্টা করবে।
ওইটা হচ্ছে তার ভিতরে, আর তোমার কাজ তুমি করো, ওর কাজ ও করবে
হ্যাঁ, না, কোনো উপকার হবে না।
না না, উপকার মানুষের করতে হবে মামু, শোনো শোনো, উপকার
না। সে ঠিক আছে,
না, কোনো উপকার হবে না।
না না উপকার মানুষের করতে হবে। কারণ কি হলো, এমন একদিন সে তোমার উপকার আসবেই মামু, একদম এটা পুরো হাকিকাত।
হুম, অবশ্যই আসবে। তো তুমি এই মোটিভেশনে বলে না যে একটা বল যদি দেয়ালে ছুঁড়ে মারো, বলটা তোমার কাছে ফেরত আসবে।
হ্যাঁ আসবেই
আর তুমি যদি আগে উপকার না করো তাহলে ও উপকার তোমার কি করে করবে?
বল আর উপকার দুটো এক জিনিস না।
উপকার এরকমই জিনিস তো, তুমি করলে তুমি পাবা।
না, উপকার আর না, কোনোদিন পাবে না।
বাবা, একদিন না না তুমি পাঁচ বছর পরে দশ বছর পরে পাবাই।
হ্যাঁ, আমি আমি তোমার যা উপকার করছি, তো তুমি যেটুকু পাচ্ছ সেটুকু আমার করছো না।
না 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 না
ভালো ভালোভাবে ভেবে চিন্তে বলো, ঠিক আছে।
না না, উপকার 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 জিনিসটা এমন একটা জিনিস, ওটা করা যাবে না।
হুম, জোরে বলো, ও ক্যামেরা আমাদের অসুবিধা হয়ে যাবে সাউন্ডের।
উপকার করাই যাবে না।
হুম, তার কারণ কি?
না, কারণটা বলতে হবে
কারণ হচ্ছে উপকার তুমি যখনই কারোর করবা, দেখো তোমার বাড়ি যদি মাংস ভাত রান্না হয়, তুমি যদি পাশের বাড়ির লোক না খেয়ে থাকে, যদি না খেয়ে থাকে, তা তুমি দেওয়া উচিত তো, এটা হাদিসে বলেছে।
হুম হুম, অবশ্যই তা দেওয়া উচিত। হ্যাঁ অবশ্যই,
না, ওই বিষয় নিয়ে বলছে, উপকার কথা বলছে।
তো দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তো দাঁড়াও।
দাঁড়াও বলতে দাও।
এইবার কথা হচ্ছে তোমার পাশের বাড়ির লোক যখনই মাছ মাংস রান্না করতে পারে না, গরিব লোক, তুমি একদিন মাংস এনেছো দু কেজি, ঠিক আছে, খাসি এনেছো, এনে বাড়ি রান্না করেছো, তুমি ভাবছো যে পাশের বাড়ি আহ, লোক না খেয়ে থাকবে, আমার মুস- আমি একজন ইসলাম, তো ইসলাম ধর্মে আমার এরকম নিয়ম আছে, তো আমি এক বাটি দিয়ে আসি।
হুম হুম, অবশ্যই তা আমি তা দেবো। হ্যাঁ
তো এক বাটি মাংস নিয়ে তুমি যখনই দিয়ে আসবা, দিয়ে আসার পরে তুমি কিন্তু তার উপকার করলে যে সে খেতে পাচ্ছে না, সে খাক, একটু ভালো মন্দ খাক।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু সে তুমি যখনই ফিরে আসবা, সে পিছন দিক থেকে কি বলবে জানো?
কি বলবে?
বলবে, ও শালা খেতে পাচ্ছিল না বলে আমার দিয়ে দিয়েছে। এই জন্যই মানুষের, দাঁড়াও,
তা সে যা বলে বলুক গে,
হুম, দাঁড়াও।
মানুষের মানুষের উপকার এই জন্যই করা যাবে না, কারণ ও তো তোমার বদনাম করবে। এই হচ্ছে বিষয়, বদনাম তোমার
তাই
সে বদনাম করুক।
করবে।
তাই বলে তাই বলে তুমি একদিন আনসার উপকার করলে, তাই বলে তুমি ও তোমার উপকার করেনি, তাই বলে তুমি আরাম বলবে এখন কথা?
হ্যাঁ, হুম, ভাত হয়েছে কিনা একটা চাল টিপলেই বোঝা যায়।
হুম, সে তো বোঝা যায়,
না না, সে বোঝা
হ্যাঁ, ঠিক আছে।
তুমি আমি তোমার উপকার
যায়
হুম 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 হুম।
করছি, তুমি আমার করছো, তুমি ওর উপকার করেছো, ও যদি তোমার বাড়ি দেয় সে দোষ তো আমার না, তাই বলে তুমি আমার উপকার করা ছেড়ে দেবা?
সে না, উপকার করাই যাবে না, কারোরই উপকার করা যাবে না,
না না না,
না না, তাহলে তুমি
নিজের মতন নিজে থাকতে হবে।
উপকার তো করতে হবে না।
তাহলে তুমি একজনের দেখে তো সবারই বলতে পারো না।
আমার শোনো,
হ্যাঁ, একজনের দেখে তাই একজন মানুষ কি আলাদা নাকি? ওর চারটে হাত, তোমার কি চার দুটো হাত?
না, মন আলাদা না, মানুষের অন্তর সবারই আলাদা।
দুটো হাত। হুম, আচ্ছা, অন্তর সবারই আলাদা, এরকম
অবশ্যই
হ্যাঁ সবাই আলাদা।
সাইজ ছোট বড় আছে নাকি?
ছোট বড় না, অন্তর ও সাদা
তাহলে উপর, দাঁড়াও
মন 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 সব
কালো বড় বিষয় আছে।
দাঁড়াও, সৃষ্টি সৃষ্টির রহস্য কি?
এক নেই।
সৃষ্টির রহস্য হচ্ছে উপরওয়ালার সম এই পৃথিবী যখন সৃষ্টি করেছে, প্রত্যেক মানুষের ভিতরে রুহু সেম জিনিস দিয়েছে, সেম জিনিস দিয়েছে।
হ্যাঁ, সেম জিনিস। হ্যাঁ, রুহ অবশ্যই দিয়েছে।
তাহলে মন আলাদা হলো কি করে?
ওই মনটা মামু, ওই মনটাই সেরকম আলাদা,
হ্যাঁ, আলাদা কি করে হলো?
হ্যাঁ মন আলাদা,
অবশ্যই আলাদা। ওই না না না, মন যদি আলাদা না হতো তাহলে এই পৃথিবীতে আজকাল সবকিছু হতো না এত কিছু।
তুমি ভাত খাও, এও ভাত খাই। হুম, কি কি হচ্ছে?
অশান্তি সব হতো না,
তোমার চিন্তা ভাবনা আলাদা, আমার চিন্তা ভাবনা আলাদা, ওর চিন্তা ভাবনা আলাদা।
হ্যাঁ, কিসে আলাদা? তোমার চিন্তা ভাবনা তুমি সকালবেলা উঠে টাকা পয়সা ইনকাম করবা, আমার চিন্তা ভাবনা ওই
হ্যাঁ
ঘুমাবা।
থাকে, যে আমি টাকা পয়সা ইনকাম করবো, সোর্স একই
ঘুমাবা।
না না, সোচ এক কি হয়?
না না তোমার চিন্তা ভাবনা, তুমি চুপচাপ ঘুমাবা, তুমি কালকে কোনো কাজ করবে না।
না
সোচ
না আমি এরকম চিন্তা ভাবনা আমি তোমার হয়তো বলেছি।
ও চিন্তা ভাবনা আমি কালকে তোমার কাজ করবো।
মানুষ মানুষের সবারই শরীরে যা আছে সব সেম, কিন্তু মানুষের আলাদা, খালি মানুষের চিন্তা ভাবনা ব্রেন আর মন, এই দুটো ছাড়া মানুষের কোনো ইয়ে নেই, মিল নেই।
হুম না না ও কোনো চিন্তা কোনো কোনো চিন্তা ভাবনার আলাদা নেই, ঠিক আছে? ফারাক শুধু উনিশ আর বিশ, তাছাড়া কোনো কিছু আলাদা নেই, ঠিক আছে?
ওই ওই তার মানেই তাই হয়ে গেল, উনিশ আর বিশই তো হয়ে গেল না।
উনিশ আর বিশ, তাছাড়া কোনো ফারাক নেই।
না মামু আমার শোনো, বলছি মানুষই উপকার করতেই হবে, ঠিক আছে?
আর উপকার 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 জীবনে কোনোদিন কারোর উপকার করা যাবে না, তুমি করবে না, ঠিক আছে?
না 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 না, এটা ভুল কথা, এটা ভুল কথা।
তুমিও করো না, সেও যেন তোমার না করে।
না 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 না, আমার তো উপকার লাগবে একদিন মনে করো, না করলে তো লাগবে না।
নিজের যদি যদি উপকার করেই যদি বেঁচে থাকতে হয় তাহলে তুমি মানুষ হিসেবে একটা কলঙ্ক।
আচ্ছা,
না
কারণ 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 সবসময় একটা কোনো কথা মনে রাখবা, যে গাছের গায়ে জোর নেই সেই গাছ পরের গাছের সাহারা নিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ
যেরকম তেলা কচু গাছ, কনে কচু গাছ, কনে দেখবা এইসব লতা পাতা গাছ, ঠিক আছে, এসব অন্য গাছের সাহারা নিয়ে ওঠে, কারণ তাদের মেরুদণ্ডে জোর নেই।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, পান গাছ, হ্যাঁ হ্যাঁ, জানলে
তো তুমি যখনই কারোর কাছ থেকে উপকার নেবা, তা মনে করবা তোমার নিজে পুরুষ মানুষ হিসেবে মনে, আমি তো এটা মনে করি যে পুরুষ মানুষ যদি কারোর কাছ থেকে উপকার নেয় বা কেউ যদি কেউ দান দিয়ে যদি নেয়, তাহলে
অবশ্যই, হ্যাঁ,
না না সেটা তোমার কথা তো অন্য
মনে কর মনে করবে সে পুরুষ মানুষের নামে
পুরুষ মানুষ
বিষয় লাগছে। না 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 না
কলঙ্ক,
না
না না না না না
তাহলে তোমার হিজড়ে হয়ে যাওয়া উচিত।
না না,
কারণ উপকার, দাঁড়া উপকার দাঁড়া দাঁড়া উপকার
মানুষ যে কথাটা বলছে আমার শোনো, আমার শোনো, আমি বলছি না, আমার শোনো, আমি বলছি
দাঁড়া বলতে দাও, বলতে দাও,
উপকার কাদের করা
আমি শোনো।
দাঁড়া,
করা উচিত? যারা হিজড়ে তারা এরম হাতে তালি বাজায়, ওদেরই একমাত্র অধিকার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
না
পৃথিবীতে দুটো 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 ব্যক্তির দুটো জিনিসের অধিকার শুধুমাত্র একজন ব্যক্তিরই আছে, সে হচ্ছে যারা হিজড়ে, মানে কিলিবিলিঙ্গ, যাদের এদিকেও না পুরুষও না নারী না, তাদের হিজড়ে বলা হয়।
উপকার করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওরা দুটো জিনিসের অধিকার করছে, এক হচ্ছে গাল দেওয়া, গাল দেওয়া হচ্ছে ওদের কাজ, আমাদের কাজ না, কিন্তু মানুষ জাতির কাজ না, এটা হচ্ছে হিজড়েদের কাজ, ঠিক আছে?
হ্যাঁ, না না,
কিন্তু কোনো মানুষ যদি গালাগাল দেয় তাহলে মনে করবা সে হিজড়ে সমান, সোজা হিসেবে।
আচ্ছা তাহলে হুম,
আর দ্বিতীয় হচ্ছে উপকার নেওয়া। উপকার নেওয়া এমন একটা নিকৃষ্ট কাজ, এতে তোমার মন কনফিডেন্স ডাউন হয়ে যাবে। কারণ তুমি পরের উপকারে তুমি
না না মামু, না না
না,
যদি
না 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 না
ওসব ওসব
কোনো সময় দাঁড়া দাঁড়াও,
না না, এটা ভুল, এটা ভুল,
উপকার না।
মনে করো মনে করো আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিলাম, তুমি উপকার করে বহুত বড় হয়ে গেলে,
এটা ভুল, এটা ভুল। হ্যাঁ ওরে
হ্যাঁ,
তুমি জীবনে কোনোদিন বুক ফুলিয়ে বাজারের সামনে যে বলতে পারবে না যে শালা নিজের খেটে মেহনত করে আমি আজকে এই তিনতলা বাড়ি
ও
কেন কেন?
নির্মাণ হয়েছে, ঠিক আছে?
না না আমার শোনো, এই না আমার শোনো বলছি,
কারণ ওর উপকারে তোমার মনে এই জিনিসটা থেকে যাবে।
আচ্ছা, ওকে ওকে,
না না আমি বলছি না, আমি
হ্যাঁ
বলতে শুনে নাও,
বলছি না, আমি বলছি শোনো,
হুম
বলো।
তুমি যেটা তুমি যেটা বলছো সেটা তো অন্যভাবে বলছো তুমি।
হ্যাঁ, আমার নয় বলছে,
বলছি এখন আমি শোনো বলছি, এখন
তাই এটা এটা উপকার।
দাঁড়াও বলতে দাও।
এখন মনে করো পঞ্চাশ হাজার টাকা একটা কোনো কাজ করছে,
হুম
হ্যাঁ,
খুব এখন ইমার্জেন্সি দরকার,
হ্যাঁ
দরকার,
এখন আমি যদি পঞ্চাশ হাজার টাকা দিই, এই কিন্তু একটা উপকার হয়ে গেল।
হুম হ্যাঁ উপকার
কিন্তু তখন
হুম,
হলেও কিন্তু তো বলতে হবে না বুক খুলে।
আমার না না আমাকে শোনো, বুক খুলে আসছে তোমার কাছে কি হে পছন্দ না, ও যে আমি উপকারটা করলাম মানুষের বলা যাবে না, ওর তখন মনে থাকবে যে আমার পঞ্চাশ হাজার টাকাও পাই, আমার সঙ্গে শোধ করতে হবে, তখন সে ব্যবস্থা করবে ওই ওই টাকাটা আগে।
হুম কেন? তা মানুষের সামনে দাঁড়া দাঁড়াও না না, আরে তোমার কিসের মনে কথা কথা আমাকে না বলছে, হাদিসে বলেছে যে যার কীর্তি মরে গেছে সে মানুষও মরে গেছে, যার
ও
না না
কোনো কীর্তি নেই সে মানুষও মনে করো মৃত, ঠিক আছে?
তা ওই উপকার আর এই উপকার তো আলাদা জিনিস
বেঁচে থাকা তা
ওটা আকাশ পাতাল।
না।
না না ওই উপকার না,
উপকার, এটাও তো উপকার। মনে কর তুই তুই ঘর করতে পারছিলি না, আমি তোর পঞ্চাশ হাজার টাকা দিলাম যে মামু এনে তুই ঘর কর, এখানে আরামসে ঘর কর।
না না ওরা মরার মতো
তুই জীবনে কোনোদিন বুক খুলে দোকানের সামনে বলতে পারবি যে এটা আমার মেহনতের পয়সা?
আচ্ছা, ও উপকার বাদ দাও, ও
তো পারবে না,
হ্যাঁ,
উপকার তুমি বাদ দাও।
ও উপকার না।
ও উপকার।
মনে করো তুমি রাস্তার ধারে ছটফট করে মরে যাচ্ছ,
হুম হুম
হ্যাঁ মরে যাচ্ছে।
একটা পানি খাওয়াবা, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
তোমার যে পানিটা এনে দিয়া, তাহলে সেটা কি উপকার না কোনো দরকারি কাজ দায়িত্বের?
না, রাস্তা রাস্তা ধরে ছটফট করে মরে যাচ্ছে, এটা এটা হচ্ছে উপকার না, এটা হচ্ছে তোমার মানবতা।
হ্যাঁ, মরে যাচ্ছে মনে করো, তাহলে কি মানবতা?
হ্যাঁ, মানবতা।
আচ্ছা,
তাহলে আমি তো সেই কথাটাই বলছি।
আর পয়সা যদি তুমি কোনো ব্যক্তির কাছ থেকে নাও, পয়সা অর্থ ধন দৌলত যদি কোনো কিছু নাও, দেখো তুমি দেখ, না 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 না, ও হ্যাঁ, উপকার অনেক রকম
হ্যাঁ, পয়সা না, মানে যে কোনো জিনিস উপকার। উপকার মানে যে এই খালি পয়সা তা তো না, উপকার অনেক রকম হয়। হ্যাঁ,
না না অনেক রকম
না,
অবশ্যই।
উপকার আছে আছে।
উপকার উপকার অনেক রকম কি করে হয়? উপকার মানে কি আমি বললাম, তুমি রাস্তায় পড়ে রয়েছো, তোমার জীবন বিপন্ন, আমি তোমার হসপিটালে নিয়ে গেলাম বা কেউ তোমার হসপিটালে নিয়ে গেল, তোমার যান বাঁচালে, এটা হচ্ছে তার মানবতা আর
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মানবতা
মানবতা আছে, মানবতা।
তার কর্তব্য, এটা এটা উপকার না, এটা
কর্তব্য। হ্যাঁ
আর ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বলছি
উপকার না। এইবার হচ্ছে আমি একবেলা খেতে পাচ্ছি না, আমি তোর বাড়ি আসলাম, তুই আমার বললে যে একবেলা খেয়ে যা, এটা কিন্তু উপকার না, এটা হচ্ছে তোমার মানবতা
হ্যাঁ
হ্যাঁ মানবতা এগুলো ঠিক আছে,
যে না তুই খেয়ে যা, খাসনি খেয়ে যা, অসুবিধা না, এটা মানব, এটা উপকার না।
হ্যাঁ ঠিক আছে মানবতা। আচ্ছা ওর মানবতা, ওর
না,
এটা কিন্তু আমি কখনোই ভাববো না যে আমার
মানবতা তুমি দেখালে না
হ্যাঁ
উপকার করেছে, আমার ক্ষেত্রে আমার উপকার হয়েছে, কিন্তু তোমার এটা মানবতা,
না হ্যাঁ হয়েছে,
হ্যাঁ,
তুমি কোনোদিন ভাবতে পারবে না যে আমি ওর উপকার করলাম খাইয়ে
হ্যাঁ ঠিক আছে।
ওই মানবতার কথাই তো
দিয়ে।
এইবার শোনো,
এইবার এইবার কথা হচ্ছে উপকার জিনিসটা আলাদা।
বলা হচ্ছে,
উপকার কখন হবে? যখন মনে করো আমি আচ্ছা হ্যাঁ তবুও তুমি দিবা, তখন হচ্ছে তুমি সেটা হচ্ছে উপকার।
দরকার নেই তবুও দেবা। আচ্ছা, হ্যাঁ, সেই জিনিসটা আলাদা, সেটা তোমার ইচ্ছা মতো তুমি করতেই পারো নাও পারো।
হ্যাঁ সে হ্যাঁ সেটা সেটা হচ্ছে বিষয়। এবারে তোমার দরকার নেই, তাও তুমি আমার দিচ্ছ, মনে করো আমার এখন মোবাইলের দরকার নেই, তুমি তাও বলছো না তোর মোবাইল দিলাম, আমি একটা গিফট গিফট করলাম, এটা হচ্ছে উপকার বলে।
অবশ্যই। হুম, হ্যাঁ, ওটা উপকার। হুম,
কারণ তুমি একটা মোবাইল রয়েছে আমার, আর একটা মোবাইল দিলে বা একটা
হ্যাঁ,
না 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 আমি মানতে পার
কম্পিউটার কিনে দিলে, এটা উপকার।
না এর কথা না, ঠিক আছে, তুমি একটা জিনিস বোঝো।
না, না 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 বলছে বলছে দরকার নেই, আমি ওটা ধরো তোমার কাছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দিলাম। বলছি এখন এখন মনে করো আমার মা অসুস্থ আছে, তোমার হসপিটাল রয়েছে,
আচ্ছা,
হুম হুম
হসপিটাল রয়েছে, আমি ওখান থেকে তোমাকে ফোন করছি, মামু তোমাকে ফোন করলাম, মামু আমার মা হসপিটাল রয়েছে, আমার শিগগির এখন পঞ্চাশ টাকা ইমার্জেন্সি দরকার,
হুম
হ্যাঁ,
হুম হুম
তুমি বলে আসবে না, না ধর আমার সময় আমার ফোন রাখ, আসবে না।
হুম
মামুকে ফোন করলাম, মামু আমার এখন মা হসপিটাল ভর্তি হয়েছে, আমার পঞ্চাশ হাজার টাকা ইমার্জেন্সি দরকার, তুমি মামু দেখে নিয়ে আয়।
হুম
তখন ও কি দেখবে, ভাববে না উপকারটা করতেই হবে, নাহলে হবে না, আমার মা হসপিটাল ভর্তি।
এটা উপকার না, এটা ওর মানবতা, এটা উপকার না, এটা উপকার।
না না মানবতা আলাদা, এইখানে তো মানবতা না কেনে, হ্যাঁ আছে তো তোমার মানবতা নেই তাহলে কিনা, তাহলে আমি তোমার কাছে আজকে ফোন করলাম, না আমি তো তোমার কাছে তাই ফোন করলাম, তোমার কাছে তাই ফোন করলাম, তাহলে আমি তোমার কাছে ফোন করলাম যে মামু আমার মা হসপিটাল ভর্তি, তুমি শিগগিরই পঞ্চাশ টাকা নিয়ে আসো, তাহলে তোমার না কেন?
তোমার মা হাসপাতালে আছে, তোমার মা শুনে মানবতা। হ্যাঁ, আমি কি বলেছি তোমার? আমি আমি কোনোদিন বলেছি? তুমি তো নিজেই পানি নিচ্ছ, আমি তো বলেছি তুমি আমার কাছে চেয়ে দেখেছো? হ্যাঁ হ্যাঁ, তার মানবতা নেই, সে মানবতা নেই, এর মানবতাটা ওটা উপকার
এটা ও ওর ওর সে মানবতা নেই মনে করো।
না না ও তখন তখন ভাববে উপকার এখানে
বলে না। দেখো উপকার,
না
করতেই হবে, দেখছে
হ্যাঁ
না, ও ওর কথা যুক্তি আছে,
যে পরিস্থিতি উপকার করতেই হবে।
হ্যাঁ উপকার কনে, উপকার মানবতা নেই।
মানতে হবে। বলছি মানবতা, দায়িত্ব, কর্তব্য আর উপকার জিনিসগুলো আলাদা আলাদা সিস্টেম।
হ্যাঁ, কর্তব্য উপকার আলাদা আলাদা আছে, উপকার আর কর্তব্য মধ্যে হয় না।
তুমি যারা একটা আচ্ছা মেম্বার প্রধান যেগুলো করে সেগুলো একটা উপকার কোয়ালিটিরই করে।
হ্যাঁ হুম
মনে করো এখন আমার ঘর বাড়ি সব রয়েছে, তবু একটা ঘর দিয়েছে, তাহলে এটা কি সরকার একটা উপকার করেছে আমার, যে একটা ঘর দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সরকারের এটা উপকার, এটা উপকার।
হ্যাঁ, কিন্তু আমি যখন করোনার মধ্যে খাতে পারছিলাম না, না
আচ্ছা
হ্যাঁ
খাত দিয়েছে,
খেয়েছিলাম, তখন আমার চাল গম দিয়েছে, এটা সরকারের দায়িত্ব কর্তব্য।
হ্যাঁ দিয়েছে দায়িত্ব কর্তব্য অবশ্যই
দায়িত্ব
হ্যাঁ,
তার
কর্তব্য, সরকারের
অবশ্যই।
কথা, এটা উপকার
কর্তব্য, হ্যাঁ উপকার
এই হচ্ছে
না, এটা সরকার
না।
সিস্টেম, তাছাড়া কিছু না।
বলতে হবে না, এই হচ্ছে সিস্টেম।
আচ্ছা
তুমি রাস্তায় পড়ে রয়েছো, তোমার শরীর অসুস্থ, আমি রাস্তাতে যাচ্ছি, তোমার দেখলাম এক গ্লাস জল তোমার মুখের
হ্যাঁ
হ্যাঁ এবার
সামনে দিলাম, এটা উপকার না, এটা
হ্যাঁ, এটা মানবতা।
এটা মানবতা, হ্যাঁ এটা মানবতা।
হচ্ছে আমার মানবতা। এটা আমি তোমার দিলাম, তুমি খেলে বেঁচে গেলে, আমার দায়িত্ব এটা।
এইবারটা মনে করো মনে করো মনে করো রাস্তায় আমি পড়ে আছি, আমাকে কেউ তোমার মনে করো যে দেখছে না,
হ্যাঁ
হ্যাঁ
আমার তো উপায় কি? আমার তো ফোন করতে কারো কাছে নাকি?
হ্যাঁ, আর তার মানবতা থাকলে সে করবে, না থাকলে করবে না।
হ্যাঁ করবে না, করলে করবে না।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত হলো। উপকার, দায়িত্ব, কর্তব্য আর দান করা, এসব জিনিসগুলো সেম আলাদা আলাদা জিনিস, ঠিক আছে? যার যেরকম পছন্দ সে সেরকম করে। তো যেগুলো মানে যা কথাবার্তা হলো, ঠিক আছে, সব নিজস্ব আলোচনা। জাস্ট ভালো লাগলে কিছু মনে করো, আর না লাগলে কিছু মনে করার দরকার নেই, অবশ্যই কমেন্ট করো। আমাদের নতুন গেস্ট আছে, ও তো কিছু বললোই না, চুপচাপ বোকাচোদার মতো বসে আছে, ঠিক আছে? তো যাই হোক, ও শুনে যায়, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো বাই, আজকের মতো ভিডিও শেষ, গুড নাইট।